সম্মানিত দর্শক, আপনি দীর্ঘদিন ধরেই সুগার সমস্যা আক্রান্ত, কিন্তু আপনার সুগার হয়তো কন্ট্রোল হচ্ছে না, তাই তো ভাবছেন। কখনো কখনো একা লাগে, কখনো কখনো ছোট্ট কাজটিও আপনার কাছে কঠিন মনে হয়। অনেকদিন ধরে একটি কাজ করবেন কিন্তু করতে পারছেন না, আপনার মাঝে ডিলে, যেটাকে একটা সমস্যা আছে, সেই সমস্যাটা সৃষ্টি হয়েছে। আপনি কারোর সাথে খাপ করে নিতে পারছেন না। আপনি চাকরি করছেন, ডায়াবেটিক হওয়ার পরে আপনার পাশের টেবিলে মানুষের সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে না। এই যে সমস্যা, আপনি হয়তো ভাবছেন আমি অসুস্থ হয়ে গেছি, হয়তো বা সেটার জন্য আমার এরকম হচ্ছে। বিষয়টা কিন্তু তা নয়, এটারও সমাধান রয়েছে। শুধু ওষুধ খেলেই যে আপনার সুগার কন্ট্রোল হবে বিষয়টি তাও নয়, ইনসুলিন দিলেই যে আপনার সুগার কন্ট্রোল হবে তাও নয়। আসুন না আমাদের সম্মুখে আপনার কথাগুলি শুনি, আমরা আলোচনা করি কিভাবে সমাধান করা যায়। ভালো থাকেন সে প্রত্যাশায় জনস্বাস্থ্যবিদ সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।